Disclaimer.
আমার নাম রেজু। জীবনের এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য আমাকে কলকাতা থেকে অনেক দূরের একটি শহরে যেতে হচ্ছিল। বাসে ভ্রমণ আমার খুব একটা পছন্দের ছিল না, কিন্তু সেদিন রাতে অন্য কোনো উপায় ছিল না। টিকিট কাটার সময় দেখলাম বাসটির নাম নিশীথ এক্সপ্রেস। রাত দশটায় ছাড়বে আর গন্তব্যে পৌঁছবে পরদিন সকালে। বাস স্টপে পৌঁছেই আমি একটা অদ্ভুত শান্ত পরিবেশ অনুভব করলাম। অন্যান্য বাসের মতো কোনো কোলাহল ছিল না, যাত্রীদের ভিড়ও তেমন ছিল না, জেনে একটা গোপন যাত্রার জন্য সব কিছু প্রস্তুত। বাসটি যখন স্টপে এসে দাঁড়ালো, তখন একটা পুরনো লোহার কারখানার মতো গন্ধ পেলাম। বাসটি দেখতে খুব পুরনো ছিল, প্রতিটি সিটে জং ধরেছে, কাঁচগুলো ঘোলাটে হয়ে আছে। আমি আমার সিট খুঁজে ভিতরে ঢুকলাম। সিটটা ছিল জানালার পাশে। আমি ব্যাগটা রেখে বসলাম। বাসটার মধ্যে কেমন জেনে কোনো একটা অস্বস্তিকর শীতলতা অনুভব করলাম। অন্যান্য বাসের মতো আমার বাসটিতেও খুব কম যাত্রী ছিল। তাদের মধ্যে বেশিরভাগই কেমন জেনে শান্ত, নিস্তব্ধভাবে বসেছিল। তারা একে অপরের সাথে কোনো কথা বলছিল না, বরং প্রত্যেকেই যেন নিজের জগতে ডুবে আছে। ঘড়িতে ঠিক রাত দশটা বাজার সাথে সাথে বাসটি ধীরে ধীরে চলতে শুরু করল। বাসের চাকার ঘর্ষণের শব্দ, পুরনো লোহার আওয়াজ আর জানালার বাইরে ভেসে আসা অন্ধকারের একটা অদ্ভুত মিশ্রণ আমার মনে এক অজানা ভয় সৃষ্টি করছিল। আমি চেষ্টা করলাম নিজেকে স্বাভাবিক রাখতে। হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করলাম, কিন্তু কিছুতেই মন বসাতে পারলাম না। বারবার আমার চোখ অন্যান্য যাত্রীদের দিকে যাচ্ছিল। তাদের সবার চোখ ছিল নির্লিপ্ত, মুখের উপর কোনো আবেগ ছিল না। তাদের দেখতে মনে হচ্ছিল যেন তারা জীবন্ত মূর্তি। রাত তখন অনেক গভীর। বাসটি এখন ঘন জঙ্গলের মাঝ দিয়ে চলছিল। আমি জানালার বাইরে তাকিয়ে দেখলাম, কিছুক্ষণের জন্য মনে হলো যেন একই ধরনের গাছপালা বারবার ফিরে আসছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা আমার চোখের ভুল, কিন্তু যখন কয়েকবার একই ধরনের বড় গাছটা দেখলাম, তখন আমার মনে সন্দেহ জাগল। আমি বাইরে তাকিয়ে থাকলাম। হঠাৎ দেখলাম বাসের সাথে পাল্লা দিয়ে একটি অবয়ব দৌড়াচ্ছে। সেটি কোনো মানুষ ছিল না। তার হাত পা অস্বাভাবিক লম্বা, মুখটা ঘোলাটে আর চোখ দুটো জ্বলজ্বলে লাল। আমি ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হলো না। আমি দ্রুত চোখ বন্ধ করে ফেললাম।
কিছুক্ষণ পর যখন আমি চোখ খুললাম, তখন অবয়বটি আর দেখতে পেলাম না। আমার বুকটা ধরফর করছিল। আমি বুঝতে পারছিলাম আমি যা দেখেছি তা বাস্তব। আমি অন্যান্য যাত্রীদের দিকে তাকিয়ে দেখলাম, কিন্তু তাদের চোখে কোনো পরিবর্তন নেই। তারা একইভাবে শান্তভাবে বসে আছে, যেন কিছুই ঘটেনি। আমি এবার উঠে দাঁড়ালাম। আমি এক যাত্রীর কাছে গিয়ে বললাম, আপনি কি কিছু দেখেছেন? সে আমার দিকে তাকালো, কিন্তু কোনো উত্তর দিল না। তার চোখগুলো ছিল সাদা, যেন চোখের মধ্যে কোনো প্রাণ নেই। আমি এবার ভয়ে অন্য যাত্রীর দিকে গেলাম। তারা সবাই একইভাবে তাকিয়েছিল, যেন আমাকে দেখছে না। আমি বুঝতে পারলাম তারা জীবন্ত নয়। দৌড়ে অন্য সিটে গেলাম। অন্য সিটেও একই দৃশ্য, নীরব যাত্রী, সাদা চোখ আর নিথর শরীর। আমার মনে হলো যেন আমি এক জীবন্ত কবরস্থানে ঢুকে পড়েছি। আমি তখন আমার গন্তব্যের কথা ভাবলাম। বাসের উপর যে ডিসপ্লে ছিল সেখানে গন্তব্যের নাম লেখা ছিল না, বরং লেখা ছিল অতলপুরের যাত্রা। অতলপুর নামের কোনো স্টেশন আছে বলে আমার জানা ছিল না। আমার মনে এক ভয়ঙ্কর সন্দেহ দানা বাঁধতে লাগল। হঠাৎ বাসটি একটা স্টপে এসে দাঁড়ালো। স্টপটি ছিল খুবই পুরনো এবং পরিত্যক্ত। চারপাশে কোনো আলো ছিল না, শুধু অন্ধকার। বাসের দরজাটা আপনা আপনি খুলে গেল। একটি শীতল হিমশীতল বাতাস ভিতরে প্রবেশ করল। আমি দেখলাম স্টপ থেকে অনেক লোক আমাদের দিকে হেঁটে আসছে। তাদের মুখগুলো বিকৃত, পোশাকগুলো পুরনো এবং নোংরা। তারা কোনো কথা বলছিল না, শুধু তাদের চোখগুলো জ্বলজ্বল করছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা বহু বছর ধরে এখানে আটকা পড়ে আছে। তারা আমার বাসে প্রবেশ করতে শুরু করল। আমি ভয়ে সিটের নিচে লুকিয়ে পড়লাম। আমার বুকটা ধড়পড় করছিল। আমি শুনতে পাচ্ছিলাম তারা বাসের ভিতরে হাঁটছে, যেন কিছু খুঁজছে। তাদের চলার শব্দে একটা অদ্ভুত শীতলতা ছিল, যা আমি জীবনেও ভুলব না। আমি আর এক মুহূর্ত থাকতে পারলাম না। আমার সামনে যখন কোনো আত্মা ছিল না, আমি তখন দৌড়ে বাসের দরজা দিয়ে বাইরে ঝাঁপ দিলাম। আমি জানি না আমি কোথায় যাচ্ছিলাম। দৌড়াতে দৌড়াতে আমি জ্ঞান হারালাম। যখন আমার জ্ঞান ফিরল, তখন দেখলাম আমি একটি হাসপাতালে শুয়ে আছি। একজন ডাক্তার আমার কাছে এসে বললেন, আপনার কি হয়েছে? আপনি রাস্তার পাশে পড়েছিলেন। আমি তাকে সবকিছু বললাম। আমার কথা শুনে ডাক্তার প্রথমে বিশ্বাস করতে পারলেন না, কিন্তু পরে তিনি আমাকে একটি পুরনো সংবাদপত্রের ছবি দেখালেন।
ছবিতে লেখা ছিল, নিশীথ এক্সপ্রেসে ভয়ঙ্কর দুর্ঘটনা, যাত্রীরা নিখোঁজ। ছবিতে ছিল প্রায় পঞ্চাশ বছর আগের। ডাক্তার বললেন, এই বাসটি একটি দুর্ঘটনায় পড়েছিল এবং এর যাত্রীরা সবাই মারা গিয়েছিল। আমি তখন বুঝতে পারলাম, আমি যে বাসটিতে উঠেছিলাম সেটি ছিল একটি ভুতুড়ে বাস। এর যাত্রীরা সবাই ছিল সেই দুর্ঘটনার শিকার আত্মা, যারা এখনও তাদের শেষ যাত্রার জন্য অপেক্ষা করছে। আমি সেই দিনের পর থেকে আর কোনো বাসে উঠতে পারিনি। নিশীথ এক্সপ্রেসের সেই রাতটি আমার জীবনের একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে গেছে, যা আমি কখনোই ভুলব না। বন্ধুরা, এই ছিল আমার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। আমি জানি অনেকের কাছে এটা কাল্পনিক মনে হতে পারে, কিন্তু আমি জানি যা আমি দেখেছি তা বাস্তব ছিল। আমাদের এই পৃথিবী শুধু জীবন্ত মানুষদের জন্য নয়, এখানে আরও অনেক অজানা শক্তি বাস করে যা আমরা দেখতে পাই না। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক আমাদের এমন আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ।